একটি সম্ভ্রান্ত পরিবারের চাকরিওয়ালা ছেলে আমি। আমার এক ভাই আর বাবা মা, এই নিয়েই আমাদের পরিবার। কাজের সূত্রে গ্রাম থেকে শহরে চলে আসতে হয় আমার। আর তারপরেই বাবা মায়ের পছন্দে বিয়ে হয় আমার পল্লবীর সাথে। প্রথম দেখাতেই ওর প্রেমে পড়ে গেছিলাম আমি। যদিও বিয়েটা আমাদের অ্যারেঞ্জ ম্যারেজেই হয়, তবুও ওকে যেন বেশি ভালোবেসে ফেলেছিলাম বিয়ের কয়েক মাস আগে থেকে। আর পল্লবীও ওর নিজের স্বতঃস্ফূর্ত ভালোবাসা দিয়ে আমাদের দাম্পত্য জীবনকে যেন সুমধুর করে তুলেছিল। আমার চাকরিটা হয়েছিল কলকাতা থেকে একটু দূরে, আর সেখানেই সৌভাগ্যবশত আমার বাবার এক দূর সম্পর্কের দাদার ভিটে বাড়ি ওখানেই ছিল। আমার ওই দূর সম্পর্কের কাকা বিয়ে করেননি, উনি বাংলাদেশেই বেশিরভাগ সময়টায় থাকেন আর মাঝে মাঝে এই বাড়িতে বেড়াতে আসেন। বাংলাদেশে নাকি ওনার অনেক টাকার ব্যবসা। আমিও অনেক দেখেছি আমাদের বাড়িতে ওনাকে আসতে। তাই আমি যখন ওইখানে চাকরিটা পেলাম তখন আমার কাকা নিজে আমাকে ওই বাড়িতে থাকার জন্য আদেশ দিলেন। এতে আমারও অনেক সুবিধা হলো, কারণ কলকাতার বাজারে একটা ঘর যে কতটা দুর্লভ তা বলে বোঝাবার নয়। পল্লবীকে প্রথম বিয়ে করে যেদিন ওই বাড়িতে নিয়ে গেছিলাম সেদিনও বাড়িটা দেখে খুশিতে আত্মহারা হয়ে গেছিল। বাড়িটি দুইতলা, নিচের দিকে দুটো রুম, একটা কিচেন ও অন্যটি গেস্ট রুম, আর বসার জন্য মাঝখানে প্রশস্ত জায়গা। আর দোতলায় দুটি রুম ও বাঁদিকে সুন্দর খোলার ব্যালকনি, যেখানে প্রতিদিন সকালে আলোয় আলোকিত হয়ে সূর্যকে গিলে নেওয়া যায়। পল্লবী ও আমার বিয়ের প্রায় 7 মাসের মাথায় ওই দূর সম্পর্কের কাকা এলেন ভারতে। আমি নিজে গিয়ে কলকাতা এয়ারপোর্ট থেকে ওনাকে পিক করতে গেলাম। অনেক দিন বাদে দেখলেও ও কাকুকে চিনতে অসুবিধা হলো না আমার। আমার মতো হাইটের শরীর স্বাস্থ্য ফিট দেখে মনেই হয় না বয়স 55-র ওপরে। মাথায় কাঁচা পাকা চুল অল্প অল্প আছে, কান দুটো খাড়া খাড়া, আর ঠোঁটের কোণে সবসময় একটা হাসি লেগে থাকে। গায়ের রং একটু চাপা, কিন্তু উনার এই বয়সেও এত এনার্জি যে আমাদের মতো ছেলেদেরকেও হার মানাবে। শুনেছি উনি নাকি একসময় বাংলাদেশের আর্মিতে ছিলেন এবং এখনও তিনি খাওয়া দাওয়া সঠিক সময়ে করেন, তাই এরকম মেনটেন করতে পেরেছেন। নিজের ফোর হুইলারে করে কাকাবাবুকে বাড়িতে নিয়ে আসলাম আমি। রাস্তায় নানান কথা বলতে বলতে কাকাবাবু আর আমি প্রায় বন্ধুর মতন হয়ে গেলাম। বাড়িতে এসে গ্যারেজে গাড়িটা রেখে দুর্বার চাপতেই পল্লবী দরজা খুলে দিল। ঘরে ঢুকতেই পল্লবীর মুখটা দেখে উনি অবাক হয়ে গেলেন। আমার বউয়ের একটু বর্ণনা দেই। নিজের বউ বলে বলছি না, এমন পরিপাটি মেয়ে গ্রামে গঞ্জেও যে থাকতে পারে সেটা পল্লবীকে না দেখলে বোঝা উপায় নেই। হাইটে আমার থেকে ছোট হলেও ওর সৌন্দর্য যে কারো নজর কাড়বে। বাড়িতে শাড়ি আর ব্লাউজ পরে থাকে, মাঝে মধ্যে নাইটি পরে। ওকে নিয়ে বাজারে, শপিং মলে, সিনেমা হলে, এমনকি সমুদ্র সৈকতে ঘুরতে গেলে সবাই ওর প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করে।
যাই হোক, আমার ওই কাকার পল্লবীকে দেখে থমকে যাওয়ার কারণটা আমি ওনার চোখ দেখেই বুঝতে পেরে গেছি। ওনার চোখ তখন সোজা পল্লবীর গোছালো শাড়ির দিকে ছিল। যাই হোক, নিজেকে কোনো মতে সংযত রেখে আমি কাকুকে বললাম, এই যে তোমার বৌমা। পল্লবী তখন নিজেকে একটু গুছিয়ে কাকুর পায়ে প্রণাম দিল এবং হাসতে হাসতে বলল, কেমন আছেন কাকু, আসতে কোনো অসুবিধা হয়নি তো? কাকুর দৃষ্টি তখনও পল্লবীর প্রণাম করার দিকে তাকিয়েছিলেন। কোনো মতে সামলে নিয়ে তিনি বললেন, ভালো আছি বৌমা, তোমাকে দেখে আমার মনটা খুশিতে ভরে গেল। যাক, ছেলেটা তাহলে দেখে শুনে সুন্দরী বৌমা নিয়ে এসেছে। পল্লবী এবার একটু লজ্জা পেয়ে হাসল। কাকু তখন বলল, বৌমাকে প্রথম দেখলাম, কিছু দেব না? বলতে বলতেই গলা থেকে মোটা একটা সোনার চেন বের করে পল্লবীর হাতে দিয়ে বলল, এটা পরে নাও গো মা, তোমার জন্য কিছু আনতে পারিনি তো, এই কদিন থাকবো তোমাদের বাড়ি, তখন তোমাকে কিছু বানিয়ে দেব। পল্লবী ও আমি দুজনেই দেখলাম কাকুর দেওয়া সোনার চেনটার দাম কিছু না হলেও 80-90-এর নিচে নয়। মেয়েরা সোনা পেলে কত খুশি হয় সেটা আর বলে বোঝানো দরকার হয় না। তেমনটাই হলো পল্লবীর সাথেও। খুশি হয়ে কাকুকে বলল, এটা তো আপনারই বাড়ি, আপনি যতদিন ইচ্ছা এখানে থাকবেন, আপনার সেবা করতে পেরে আমরা খুশি হব।
কাকু এবার হাসতে হাসতে বলল, এই তো আমার বৌমার মনটা খুব বড়, আমি সত্যিই খুশি হয়েছি। বলতে বলতেই পল্লবীকে আশীর্বাদ করলেন। ওপরের দুটো রুমের একটাতে আমরা থাকি আর একটা খালি থাকে। ওটাকে আজ সকালে পরিষ্কার করে পল্লবী গুছিয়ে গাছিয়ে রেডি করে রেখেছে কাকুর জন্য। ঘরেই কাকুকে নিয়ে সবকিছু গুছিয়ে দিয়ে ব্যাগপত্র তুলে আমি নিচে এলাম। পল্লবী তখনও খুশিতে ডগমগ। নিচে এসে দেখি চেনটাও গলায় পরে নিয়েছে। আমিও খুব খুশি হলাম এটা জেনে যে কাকু ওনার বৌমাকে পছন্দ করেছে। কাল রাতে গ্রামের বাড়িতে বাবা মার সাথে কথা বলতেই ওনারা বলেছিল, কাকুকে যদি খুশি করা যায় তবে সেটা আমাদের পক্ষে লাভজনক হবে। এমনিতেই এখন কাকুর আগে পিছে কেউ নেই, কাকুর এত বড় সম্পত্তি, তার ওপর ভারতীয় না কেউ, বলতে শুধুমাত্র আমরা। তাই এবার যদি আমরা ওনাকে খুশি করতে পারি তবে হয়তো এই কলকাতার বাজারে এই জমির সহ বাড়িটা আমাদের নামে লিখে দিতে পারে। আর সোনা দানা টাকা পয়সা তো রয়েছেই। এই কথাটাই কালকে আমার বাবা মা 5 থেকে 10 বার আমার আর পল্লবীর কানের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে বলেছে, যে করেই হোক কাকুকে কোনো মতে পটিয়ে খুশি রাখতে হবে। রাতের খাবার খাওয়ার পর কাকু আমাকে ওনার ঘরে ডাকলেন। আমি যেতেই একটা প্রশ্ন করলেন, তোদের ঘরে কি কোনো কাজের লোক নেই? আমি বললাম, না, আমাদের ঘরের কাজ পল্লবী সামলায়, আর এটুকু মাইনেতে এই কলকাতা বাজারে কাজের লোক রাখা অসম্ভব ব্যাপার। কিন্তু তুমি চিন্তা করো না, তোমার বৌমা তোমার খুব খেয়াল রাখবে।
কাকু এবার একটু ইতস্তত করতে করতে বললেন, আসলে ব্যাপারটা তাই নয়, আমার রাতে একটু লাল পানি খাবার অভ্যেস আছে। আমি বললাম, তাতে আর সমস্যা কি, আমি কিনে নিয়ে আসবো কাল থেকে। কাকু আবার একটু আমতা আমতা করে বলল, আসলে ব্যাপারটা তাই নয়, ব্যাপারটা হলো আমার বাড়িতে অনেকগুলো চাকরের মধ্যে একজন কাজের মেয়ে আছে, কম বয়সী। ওই মেয়েটি আমাকে প্রতি রাতে লাল পানি বানিয়ে বানিয়ে দেয়। আমি এবার পড়লাম এক বড় ফ্যাসাদে। এই সময় কাজের লোক জোগাড় করা যে কত দুষ্কর সেটা শুধু কলকাতায় থাকা পাবলিকরাই জানে, আর তার ওপর কম বয়সী মেয়ে চাই। কাকুকে কোনো রকমে বুঝিয়ে আমি যখন ঘর থেকে বের হলাম তখন কাকু আমাকে বলল, আজকে আমি আমার নিয়ে আসা বোতল থেকে লাল পানি নিজে বানিয়ে খাচ্ছি, কিন্তু কাল থেকে আমাকে বানিয়ে দেওয়ার মতো মেয়ে চাই, তুই জোগাড় করে রাখিস ঠিক করে। রাতে পল্লবীকে এই কথাটা বলতেই ও বলল, তোমার এই নিয়ে এত চিন্তা, আমি আছি কি করতে? তোমার খাওয়ার সময় আমি তোমাকে বানিয়ে দিই, এবার না হয় তোমার কাকুকেও বানিয়ে দেব। আমি এবার একটু আশ্বস্ত হলাম, কিন্তু মনের মধ্যে একটা খটকা লেগেই রইল। একদিন বাবার মুখে শুনেছিলাম এই কাকু নাকি বাংলাদেশে অনেক মেয়েদের সাথে কাজ করেছে। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কিসের কথা বলছি। যাই হোক, নেগেটিভ চিন্তাভাবনা মাথা থেকে সরিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন অফিস থেকে বাড়ি ফেরার পথে কাকুর জন্য দামি দু বোতল লাল পানি নিয়ে গেলাম। পল্লবী নাকি কাকুকে আগে থেকেই বলে রেখেছিল যে আজকে রাতে ওনার প্যাক বানিয়ে দেবে। কাকু নাকি খুব খুশি হয় পল্লবীর কথা শুনে। যথারীতি খাওয়ার পর কাকু ওপরে চলে গেলে পল্লবীও লাল পানির বোতল দুটো নিয়ে ওপরে চলে গেল। যাওয়ার আগে বলে দিলাম, এমন কিছু করো না যেন উনি মনে মনে অসন্তুষ্ট হন। পল্লবী কানের কাছে এসে বলল, তোমার বউ এমন কোনো কাজ করবে না যাতে তোমার কাকুর অপছন্দ হয়। পল্লবীর কথাবার্তা ও হাবভাব আজ একটু অচেনা লাগছে আমার। কথায় যেন একটু বেশি রসিকতা ভাব, আর চোখ দুটো যেন কিছু করার আগ্রহ দেখাচ্ছে। ওর পরনের শাড়িটা আজ প্রতিদিনের মতো সুতির হলেও ব্লাউজটা হালকা গোলাপি কালারের পরেছে। কাকুকে দোতলার ঘরে শোতে দেওয়ার জন্য আমরা নিচের গেস্ট রুমে রয়েছি। প্রায় 10 মিনিট কেটে গেল, কেন জানি না আমার অস্বস্তি হচ্ছিল। অজানা একটা ভয় যেন আমাকে ঘিরে ধরছে বারবার। শুধু মনে হচ্ছে দোতলায় কিছু একটা হচ্ছে যেটা হয়তো হবার নয়। আরও 10 মিনিট দেখলাম, তারপর যেন আর ঠিক থাকতে পারলাম না। আমি সোজা দোতলার ঘরের দিকে রওনা দিলাম। দরজায় না গিয়ে জানালার ভাঙা কাচের ফাঁকে চোখ রেখে যেন হাঁপ ছেড়ে বাঁচলাম আমি। চেয়ারটায় বসে বসে কাকাবাবু লাল পানির গ্লাসটা ধরে মন দিয়ে লাল পানি খাচ্ছেন, আর অন্যদিকে সোফায় বসে আমার বউ অন্য একটি গ্লাসে লাল পানি ঢালছে।
একটু পর দেখলাম পল্লবীর কাপড় একটু ও গোছালো হয়ে আছে আর পল্লবীর দিকে তাকিয়ে আছে। পল্লবীর সেই দিকে কোনো খেয়াল নেই, ও এক মনে গ্লাসে জল মিক্স করছে। আমি ভাবলাম যাই নিচে গিয়ে শুয়ে থাকি, কিন্তু ঠিক তখনই কাকাবাবু আমার বউকে বললেন, বৌমা, আজ তোমাকে যে মালাটা দিয়েছিলাম সেটা কি পরেছ?
পল্লবী তখন উত্তর দিল, হ্যাঁ কাকাবাবু, এই তো গলায়, বলেই সোনার মালাটা কাকাবাবুকে দেখাতে লাগল। কাকু তখন বলল, বৌমা, তোমাকে মালাটা সত্যি খুব মানিয়েছে, কিন্তু তোমার হাতটা খালি, এদিকে আসো তো, তোমাকে এই আংটিটা দিয়ে দিই। বলেই নিজের ডান হাতের আঙুলে থাকা সোনার আংটিটা খুলে হাতে নিল। পল্লবী তখন দৌড়ে গিয়ে কাকাবাবুর সামনে এসে দাঁড়ালো। কাকা তখন হাতে থাকা মোটা সোনার আংটিটাকে পল্লবীর আঙুলে ঢুকিয়ে দিয়ে বলল, বাহ বাহ, খুব সুন্দর মানিয়েছে তোমার হাতে। পল্লবী তখন সোনার আংটি পাওয়ার আনন্দে খুশিতে আত্মহারা হয়ে কাকাবাবুকে বলল, thank you so much. কাকাবাবু এবার একটু আবেগের বসেই বললেন, thank you বললে হবে না, এইভাবে আমার কাছে বসে লাল পানির প্যাক বানিয়ে দিতে হবে তোমাকে, পারবে তো বৌমা? মাথা নেড়ে সম্মতি জানিয়ে হাত বাড়িয়ে অন্য গ্লাসটি কাকাবাবুর হাতে দিয়ে বলল, ঠিক আছে, আমি এখানে বসছি। ওই প্যাকটা শেষ করে কাকা বললেন, তোমার কোমরের সাইজ কত? পল্লবী প্রতিউত্তরে বলল, কেন কোমরের সাইজ দিয়ে কি হবে শুনি? কাকাবাবু বললেন, ভাবছি কালকে তোমার জন্য একটা সোনার কোমর বন্ধনী বানিয়ে আনব, কেমন হবে বলো তো? পল্লবী বলল, আমার কোমরের জন্য কোমর বন্ধনী আনবে? কাকু বলল, হ্যাঁ, কিন্তু সেই জন্য তো তোমার কোমরের মাপ জানতে হবে। আমার বউ তখন বলল, কিভাবে মাপবেন, ফিতে তো নেই আমার বাড়ি। উনি বললেন, সমস্যা নেই, এমনিতেই মাপা যাবে। মাপ নেওয়ার সময় পল্লবী একটু অস্বস্তিতে পড়ে গেল। বন্ধুরা, ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম মনের মতো গল্প দেয়া আছে, যেগুলো ইউটিউবে পাওয়া যায় না। আমি ঠিক করলাম ওদেরকে বুঝতে দেওয়া যাবে না যে আমি ওদের দুজনকে দেখেছি। তাই আমি প্রথমে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। তারপর আবার নিচ থেকে আমার বউ পল্লবীকে জোরে জোরে ডাকতে লাগলাম, পল্লবী, পল্লবী, কোথায় তুমি? তোমার কি হয়েছে কাজ? এটা বলতে বলতে সিঁড়িতে আওয়াজ করতে করতে ওদের ঘরে ঢুকে গেলাম। ঘরে ঢুকে পল্লবী নিজেকে গুছিয়ে কাকাবাবুর পাশে সোফায় বসে আছে। আমাকে দেখে একটা দোষমুখর ভাবে বলল, চলো, কাকাবাবুর খাওয়া হয়ে গেছে, উনি এখন ঘুমাবেন। কাকাবাবু আমার দিকে এবার একটু রাগাত চোখে তাকিয়ে বলল, হ্যাঁ, আজ আমার খাওয়া হয়ে গেছে। আমি আর কিছু না বলে পল্লবীকে নিয়ে নিচে রুমে চলে আসলাম। ঘরে ঢুকতেই ও ওই ঘরে হওয়া প্রত্যেকটা ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে আমাকে বলে দিল, কাকবাবু কি কি করেছে। আমি একদিকে আশ্বস্ত হলাম যে আর যাই হোক, বউ আমার একদম লয়াল। ও আমাকে ভয়ে ভয়ে কথাগুলো বলতে বলতে প্রায় কেঁদে দিচ্ছিল। আমি ওকে সান্ত্বনা দিয়ে বললাম, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, তুমি যেটা করেছো সেটা আমার আর তোমার ভবিষ্যতের ভালোর জন্যই করেছো।
পরদিন সকালবেলা আমি অফিস যাবার সময় কাকাবাবু এসে বলল, বৌমাকে বলিস তো আজ আমার পা দুটো একটু মালিশ করে দিতে হবে। বাংলাদেশে আমার ওই কাজের মেয়েটি এসব কাজ করে দেয়। বৌমার যদি অসুবিধা না হয় তবে আমাকে মালিশ করে দিতে বলিস তুই। আমি কাকাবাবুকে বললাম, এতে আর অসুবিধার কি আছে, তুমি নিশ্চিত থেকো ও তোমাকে তেল মালিশ করে দেবে। নিজের মন থেকে না চাইতেও আমার এ কথাগুলি বলতে হলো। আমি জানি আজ বাড়িতে আমি নেই দুপুরবেলায়, আর সেই ফাঁকে আমার বউ পল্লবী যদি উনার ঘরে গিয়ে তেল মালিশ করতে বসে তবে নির্ঘাত আজও কিছু একটা হবে। পল্লবীকে কথা বলতেই ও বুঝতে পারল আজ একা বাড়িতে কাকাবাবু ওকে দিয়ে কাজ করাবে। আমি অফিসে চলে আসার প্রায় 20 মিনিট পর কাকা ডাক দিল আমার বউকে। পল্লবী বুঝতে পারল মালিশ করার জন্য ডাকছে। পল্লবী আজও একটি সুতির শাড়ি ও হাতাকাটা ব্লাউজ পরেছিল। আমি মনে মনে জানতাম কাকু আজও ওর দিকে তাকিয়ে থাকবে। পল্লবী তখন সেই একই অবস্থায় দোতলায় কাকুর ঘরে গিয়ে দেখল কাকু হেলান দিয়ে বসে আছেন, পাশে আছে একটি বাংলাদেশের আয়ুর্বেদিক তেলের শিশি। কাকু তখন পল্লবীকে বলল, আমি এসে তোমাকে অনেক জ্বালাচ্ছি তাই না? পল্লবী এবার একটু হেসে উত্তর দিল, আরে না না, এটা আবার জ্বালানো হলো নাকি, এটা তো আমার কর্তব্য আপনাকে খুশি রাখার জন্য। কাকাবাবু এবার একটু গম্ভীর হয়ে বলল, কালকে রাতের মতো তুমি তুমি করেই বলো, আপনি ডাক শুনতে ভালো লাগছে না। পল্লবী বলল, ঠিক আছে, তবে তুমি করেই বলছি। এবার পল্লবী কাকাবাবুর পা মালিশ করতে লাগল। এর মাঝে পল্লবীর কাপড় একটু অগোছালো হয়ে গেল। কাকাবাবু বলল, বৌমা, আর তোমাকে মালিশ করতে হবে না, তুমি এবার উঠে আমার কাছে বস। পল্লবী উঠে কাকুর পাশে খাটে বসে পড়ল। কাকু বলল, বৌমা, সত্যি তুমি খুব ভালো মনের মেয়ে, তোমাকে নিজের ভেবে একটা কথা বলবো, রাগ করবে না তো? পল্লবীর বুঝতে পারল পরবর্তী কথাটা কি হতে পারে। পল্লবীর গলা শুকিয়ে গেল, তবুও সেই অবস্থায় বলল, বলুন কাকাবাবু। কাকু বলল, কালকে মাপটা আমি ঠিকমতো নিতে পারিনি, আজ আমি বিকালে বাজারে সোনার দোকানে যাব, তাই আমি মাপটা সঠিকভাবে নিতে চাই, আর আজ দিনের আলোতে সেটা ভালো হবে। পল্লবী কোনো রকম বাধা না দিয়ে বলল, ঠিক আছে কাকু, আপনি মাপ নিন। কাকু তখন বলল, আজ কিন্তু ছেলে বাড়িতে নেই, তাই আজকে মাপ নিতে সমস্যা হবে না। ফাঁকা বাড়িতে দুজন অনেক সময় কাটালো। কাকাবাবুও সোনার চেন বানানোর মাপ নিল। এছাড়া কিছু ঘটনাও ঘটে গেল। বন্ধুরা, ইউটিউবের কড়া নিয়মের কারণে এসব ঘটনা সরাসরি বলা যাচ্ছে না। তোমরা কমেন্টে দেয়া লিঙ্ক থেকে আমার ওয়েবসাইট ভিজিট করো, সেখানে একদম মনের মতো গল্প দেয়া আছে যেগুলো ইউটিউবে পাওয়া যায় না। সময়ের সাথে সাথে আমার বউ আর আমার দূরত্ব বাড়তে থাকে। সোনার অলংকার আর টাকার লোভে আমার বউ প্রায় সময়ই কাকাবাবুকে মালিশ করতে যেত। সব কিছু জানা সত্ত্বেও আমিও কিছু বলতাম না।